দর্শক, এই বাণিজ্যিক খামারের স্বত্বাধিকারী সজিব ভাই আমাদের পাশে এখন আছেন এবং এই যে এই পুরুষ এদের মধ্যে দেখতে পাচ্ছেন গুটি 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 পায়ে যারা হেঁটে বেড়াচ্ছে, তারা কিন্তু কোনো মুরগি বা কোনো হাঁসের বাচ্চা না, এরা কিসের বাচ্চা বলেন তো?
অস্ট্রিচের বাচ্চা, উট পাখির বাচ্চা।
উট পাখির বাচ্চা। একটু দেখাই, একটু রাখার আগে একটু দেখে নেই।
হুম হুম।
দর্শক, এটা কয়দিনের বাচ্চা?
এটা আট দিনের বাচ্চা।
এর কি ধরার কোনো নিয়ম আছে?
হ্যাঁ, এটা এইভাবে বুকের তলে বা পিছনে এভাবে হাত দিলে ভালো ই করে, নাহলে হ্যাঁ হ্যাঁ।
এখানে ধরতে হবে? হ্যাঁ হ্যাঁ, আর এখানে এখানে ধরতে হবে না। এরা খুব ছটফট করে।
হুম।
পৃথিবীর সবচেয়ে বৃহত্তম পাখি হচ্ছে উট পাখি বা অস্ট্রিচ।
উট পাখি।
আর সেই উট পাখির বাচ্চা কয়দিন বললেন?
এটা আট থেকে দশ দিন,
আট থেকে দশ দিনের বাচ্চা, অপূর্ব সুন্দর। এবং পাগুলো এলিয়েন।
এলিয়ানের মতন।
দর্শক, পাগুলো দেখেন, আহ ছাগলও না গরুও না, এটা যে কিসের মতো দেখতে, আসলে এলিয়েনের মতো দেখতে। দেখুন ছেড়ে দেওয়ার পর এটা কি সুন্দর করে যায়, এই দেখুন গুটি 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 গুটি, দেখতে এত সুন্দর, এত সুন্দর। ভাই, এখানে কতগুলো বাচ্চা আছে এখন?
এখন বিশটা আছে।
বিশটা। উট পাখিও তো দেখতে পাচ্ছি আপনাদের
হ্যাঁ, তো বড় আছে দুটো।
দুটো। আচ্ছা, এগুলো কি ব্রিডিং করে? উট পাখি নিজে নিজে ব্রিডিং করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওরা কি মানে মুরগি যেমন বসে তা দিয়ে ফুটায়, এত বড় পাখিকে নিজে বসে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ বসে। সাফারি পার্কে তো একটা বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
রাজশাহীতে ওরা ইনকিউবেটরের মাধ্যমে একটা বাচ্চা ফুটাইতে পারছে এই পর্যন্ত বাংলাদেশে।
আচ্ছা, তাহলে এই যে বাচ্চাগুলো হওয়ার পরে এর মা বাবাই কি খাওয়ায়?
না, এই তো মুরগির বাচ্চা হওয়ার পরে তো নিজেই খুঁটে খুঁটে খায়।
হুম,
এরাও য মুরগির মতনই, এরাও যখন ফুটে তখন তারপরের থেকে এমনি লতা পাতা ছিঁড়ে খায়।
চমৎকার চমৎকার। ভাইয়া একটু যদি বলতেন যে এই যে বাচ্চা, একদিনের বাচ্চা থেকে যে খাওয়ার ব্যাপারটা, কি খাওয়াচ্ছেন, পরিচর্যাটা কিভাবে?
আমি খাওয়াচ্ছি ব্রয়লার স্টার্টার, দেই সজনা গাছের পাতা, পেঁপের পাতা, সিদ্ধ ডিম, লাইমস্টোন পাথর, অনেক জিনিস।
হুম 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 হুম। ওরে বাবা, এরা নাকি এই যে নুড়ি পাথর না কি যেন পাথর খেয়ে অনেক, এটা পাকস্থলীতে ওরা জমা করে না কেন?
লাইমস্টোন পাথর, হ্যাঁ হ্যাঁ।
মানে এগুলো কি করে?
এরা এদের যেমন মুরগির যেমন খাবারের থলে থাকে গলায়, এদের এদের খাবারের থলে থাকে হচ্ছে পায়ের দুই পায়ের নিচে।
হুম হুম হুম। আচ্ছা, ধরার চেষ্টা করছি। হুম, তাই নাকি?
হ্যাঁ, এরা যত রান করবে তত আপনার হজম হবে, হজম হজম হবে।
আচ্ছা, তত আচ্ছা চলে আমরা আমরা একটু বসে দেখি কি খাওয়াচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি, আয় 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 ভাই একটু বসেন না, দেখি আমরা ওরা খেতে আসে কিনা। একটু একটা দেখি। আপনি বলছিলেন যে এই যে বাচ্চা, এবং এটা হচ্ছে সাত আট দিনের বাচ্চা, তাই তো?
হুম।
এইটার বিক্রি করেন কিনা?
হ্যাঁ, বিক্রি করি।
কত দিনের বাচ্চা কিনলে আমি পালতে পারবো?
সাধারণত এক মাস হলে ভালো হয়, কারণ ছোটোবেলায় রিস্ক থাকে অনেক।
হ্যাঁ, কি রিস্ক থাকে?
কারণ কি এদের ছোটোবেলায় যেভাবে টেক কেয়ার করতে হয় সবাই বোঝে না।
আচ্ছা, টেক টেক কেয়ার সম্পর্কে আমরা জানবো, কিন্তু তার আগে একটু দামটা যদি বলতেন।
সবাই কিনতে পারবে কিন্তু
এরকম যদি আঠারো দিনের বাচ্চা বা এক মাসের বাচ্চা আমি কিনতে যাই তাহলে কেমন, কত
এবার অনেক অনেক খরচ, পঞ্চাশ হাজারের উপরে খরচ আছে।
খরচ মানে আনতে লাগছে আপনার, বিক্রি করবেন কত টাকায়?
তার থেকে এখন এটা তো আর এত ছোটবেলায় না, একটু বড় হোক, যাতে মানুষের কাছে, যাতে তার থেকে আরো দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা বেশি তো সেল করতে হবে।
এক মাসের বাচ্চা আপনি কত টাকা দিয়ে বিক্রি করবেন? আচ্ছা, তাহলে আপনি ষাট পঞ্চান্ন ষাটের মধ্যে সেল করে দিবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা ভাই, আপনি বলছিলেন ওর পাকস্থলীটা নাকি অন্য দিকে অন্যদিকে থাকে, একটু দেখাবেন কি?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওটা ওইভাবে তো দেখা যায় না, ওটার ভিতরে আমি একবার কাটছিলাম, সেই সময় আমি দেখছি।
দেখানো যাবে না? না, হ্যাঁ, কাটছিলেন মানে?
ও, আমি তো মেরে মেরেই ডাক্তার, আমার তো কোনো অ্যাকচুয়ালি এই ডাক্তার এই যে আমাকে এই যে বাংলাদেশে কি কেউ জানে?
ও,
হ্যাঁ, খামারে এসে দেখে কি যে এটা কি, তো তারা চেনেই না, তো তারা ট্রিটমেন্ট করবে কি?
এটা কি? আচ্ছা, তারপর আপনি মানে নিজে যখন অসুস্থ হয়েছিল তখন আপনি কাটছেন?
এইটা হ্যাঁ, আমি তো সব মেরে মেরেই শিখছি। এইটা কিভাবে মরলো, এইটা ফুড পয়জনিং এর কারণে এরা নিজেদের মল নিজেরা খেয়ে ফেলে, তার জন্য পেটে গ্যাস হয়, সাত আট দিন পরে দেখা যায় মারা যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা
মারার মরার কারণ কি, এই খুঁজতে খুঁজতেই তো আমার আট বছর কেটে গেছে।
আচ্ছা, কি জন্য মরে এরা? এদের কি কমপ্লিকেশনস কি কি?
এরা যা পায় তাই খাবে, একটা দড়ি থাক, একটা ব্লেড থাক, সেই ব্লেডটাও খেয়ে ফেলবে, একটা পলিথিনের টুকরো থাক খেয়ে ফেলবে, খেয়ে ওটা ওইটা তো আর ডাইজেস্ট হয় না, ওটা আট দশ দিন পনেরো দিনের পরে আস্তে আস্তে ওই পাকস্থলীতে প্রবলেম হবে, আস্তে ওর মাথাটা নিচে হয়ে যাবে, আর মাথা উঁচু করতে পারবে না।
ও, তার হুম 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 হুম। আচ্ছা,
ওই মাথা যদি না ওঠে তার মানে ওটা ডেড।
যখন পাকস্থলীতে কোনো একটা সমস্যা হয়ে যাবে ভাই, ঠিক সেই সময়টা চলেন আমরা উঠে কথা বলি, সেই সেই সময়টা কি চিকিৎসা করব আসলে?
হুম হুম হুম। এই জন্য জায়গা পরিষ্কার রাখতে হয়, কারণ দেখে রাখতে হবে ওদের।
ও আচ্ছা।
এই জন্য তো বললাম যে ছোটোবেলায় খুব টেক কেয়ার বাচ্চাদের মতো মানুষ করতে হয়। আমি অবহেলা করে এই জায়গাটা আমি পরিষ্কার করে রাখছি, এটা যদি আমি নোংরার মধ্যে ছাড়ি তাহলে তো ময়লাই খাবে।
হুম হুম। আপনি যে আমাকে বললেন পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা হচ্ছে এগুলোর বাচ্চার এক মাসের বাচ্চার দাম, সেটাকে জোড়া বলেছেন নাকি?
বর্তমান জোড়া
আর বড় উট পাখি যেগুলো দেখতে পাচ্ছি আপনার তো জোড়া মনে হয়, সেগুলো কত দাম?
হুম সাত বছরে ওদের পিছনে যে খাবার কস্টিং গেছে তা হিসাব করলে এক একটার দাম আছে চার লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, এমনি সেল তো করবেন না নাকি করবেন?
না, খামারে থাকে, দেখতে সুন্দর লাগে এই জন্য। আবার ডিম পারবে, হ্যাঁ ডিম পারবে, এই তো এই মাসের মধ্যে ডিম পাড়া শুরু করবে।
এরা কি ডিম বাণিজ্যিক ভিত্তিতে কেউ যদি এরকম উট পাখি, ইমু পাখি, তার উপরে হচ্ছে হরিণ এবং ময়ূর এগুলো যদি পালন করে আসলে কি লাভবান হওয়া যায় সজীব ভাই?
অবশ্যই হবে, নতুন নতুন জিনিস নিয়ে কাজ করলে সেই লাভবান হবে, লস তো নাই।
আপনার বাৎসরিক
আমার আলহামদুলিল্লাহ, আমার আমার যেটা টুকটাক যা হয়, দেখা গেল যে আমার তো মেন খামার, উট পাখি ডিম পারতেছে সারা বছরে, যদি আমার বিশটা বাচ্চা হলো বা তিরিশটা বাচ্চা হলো, তো আমি একটা বাচ্চা যদি দশ হাজার টাকা বিক্রি করি, এই জায়গায় তোমার দুই তিন লাখ টাকা আসে।
কেমন আসে? হুম,
তা তাতে আমার দেখা যায় নিজেরও চলে যায়, ফার্মেরও খরচ আছে, সব কিছু দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, বাহ, চমৎকার চমৎকার।
এই
বুঝতেই পারছেন, তার মানে এই সব খামারে কিন্তু ভালো লাভবানও হওয়া যায়। সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরের বার আবার আসবো, দেখবো যে আপনার এই কালেকশনের পরিমাণ আরো অনেক বেড়েছে।
আপনাকে ধন্যবাদ। অবশ্যই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।